আয়।
কিরে, আচ্ছা তুই আমাকে আজকে বাসায় নিয়ে যাইতেছস কে? কইলিও না কি আমি নিয়ে যাইতেছস, খালি টাইনে খালি আয় আয়। আমি কি তোর বাসায় যাই না?
ঠিক আছে, আজকে একটা বিশেষ প্রয়োজনে তোর নিতেছি।
তাই বিশেষ প্রয়োজনটা কি হেটা তো কবি নাকি?
দেখ, তুই আমার সব থেকে কাছের বন্ধু, আমার এরকম এরকম কোনো কথা নাই যে তোর কাছে না কই।
তুই এমন ভাবে আমারে নিয়ে এলি, বাজার থেকে আমার তুই কিছু আনতেও দিলি না। আমি কোনো সময় তোর বাসায় খালি হাতে আইছি? আজকে একদম খালি হাতে আসা লাগতেছে।
সমস্যা নাই রে, তুই আমার বাসায় চল, তারপর তোর সব কিছু কইতেছি। আয়
আচ্ছা ঠিক আছে চল।
আয়।
কেমন আছেন ভাবি?
ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো খুব ভালো আছি। নে, এখন তো তোর বাসায় আসছি, কি জন্য ডাকছস এখন কহ।
দেখ, আমি বাবা হইতে চাই।
খুশির সংবাদ, তুই বাবা হবি এটা তো আমিও খুশি। আর আমারও তো চাচু বলে ডাকবে, কত আদরের ডাক।
হ, ওরও না অনেক ইচ্ছা। দেখ, আমি গত চার বছর ধরে বিয়ে করছি, এখন পর্যন্ত কোনো সন্তানের মুখ দেখতে পারি নাই।
হ্যাঁ, তুই বাবা হলে তো মা হবে, ওকে তো মা বলেই ডাকবে।
হ, কিন্তু এখানে তোর একটু সাহায্যের দরকার।
সে কি কস, আমি কি ডাক্তার যে তোকে আমি সাহায্য করব?
দেখ, বিষয়টা আমি ওর কাছে কইছি, ও রাজি হয়েছে। দেখ বন্ধু, তুই আমার বউয়ের গর্ভে সন্তানটা দিবি।
দেখ, এটা তুই কি করলি, এটা কি সম্ভব?
কেন সম্ভব না? দেখ, ডাক্তার আমার কইছে আমি নাকি কখনো বাবা হইতে পারব না, কিন্তু আমার ওই বউয়ের মুখের দিকে তাকাইলে আমি নিজের ঠিক রাখতে পারি না, সেজন্য এই পদ্ধতিটা নিতে হইতেছে।
তুই যা কইতাছস তোর মাথা ঠিক আছে? হ্যাঁ, এই জন্য তুই আমাকে বাড়ি ডেকে নিয়ে যাস? তোর কি আক্কেল জ্ঞান আছে নাকি?
দেখ বন্ধু, তুই যাস না, এছাড়া আমার কোনো উপায় নাই। আমার যত কষ্টই হোক এটা মাইনে নেওয়ার লাগবো। দেখ, তুই ছাড়া আমি আর এই কষ্ট কে বুঝবো? তোরা ভিতর থাক, আমি বাইরে দাঁড়াই।
ভাবি, আমি আর না করতে পারলাম না, কারণ আমার বন্ধু ছাড়া পৃথিবীতে আমার আর কেউ নাই।
হ্যাঁ দেখেন ভাই,
আমার একমাত্র বন্ধু, ওর কোল জুড়ে একটা সন্তান আসুক এটা আমিও চাই।
দেখেন ভাই, আপনার বন্ধু চায় আমি সন্তানের মা হই, সেও বাবা হোক, ঠিক আছে? আপনিও যদি চান তাহলে ভাই না করেন না, আমি তো রাজি, ঠিক আছে? যাক, এত কথা বলে লাভ নেই, যেটা করলে ভালো হবে সেটা করা উচিত।
ঠিক আছে, আমার উচিলায় যদি আপনাদের গর্ভে একটা সন্তান আসে এতেই আমি খুশি।
আচ্ছা আচ্ছা কি?
ভাবি আমি তাহলে আসি।
আচ্ছা, আপনি যে উপকারটা করলেন না, জীবনেও ভুলবো না, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা যাক, এবার আমি একটা সন্তানের মা হইতে পারবো আর উনিও একটা সন্তানের বাবা হইতে পারবো। যে আমি ফ্রেশ হইনি।